দীর্ঘ প্রবাস জীবন শেষে দেশে ফিরেও পরিবারের কাছে পৌঁছাতে পারলেন না মোহাম্মদ আজহারুল ইসলাম। ওমান থেকে ফেরার পর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে রহস্যজনকভাবে নিখোঁজ হয়েছেন তিনি। গত পঁচিশ সেপ্টেম্বর এ ঘটনা ঘটলেও এখন পর্যন্ত তার কোনো সন্ধান মেলেনি। এ ঘটনায় কুমিল্লার বরুড়া উপজেলার আদ্রা ইউনিয়নের হেরপেটি গ্রামে তার পরিবারে গভীর শোক ও উৎকণ্ঠা বিরাজ করছে। পারিবারিক সূত্রে জানা গেছে, আজহারুল ইসলাম দীর্ঘদিন ওমানে কর্মরত ছিলেন। সম্প্রতি ওমান সিআইডি পুলিশ তাকে দেশে পাঠিয়ে দেয়। তিনি পঁচিশ সেপ্টেম্বর দুপুর বারোটা পঁয়ত্রিশ মিনিটে ইন্ডিগো এয়ারলাইন্সের ফ্লাইট নং six E one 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 seven একটি ফ্লাইটে ঢাকায় অবতরণ করেন। কিন্তু বিমানবন্দর থেকে বের হওয়ার পর থেকেই পরিবারের সঙ্গে তার সম্পূর্ণ যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। মোহাম্মদ আজহারুল ইসলামের পাসপোর্ট নম্বর E K zero three seven three four nine two. তার সঙ্গে একই ফ্লাইটে আরও চার বাংলাদেশি যাত্রী মোহাম্মদ আসাদুল হক, মোহাম্মদ সিরাজউদ্দিন, মোহাম্মদ এরশাদ এবং মোহাম্মদ রাব্বি হাসান দেশে ফিরেছেন বলে জানা গেছে। তবে নিখোঁজ আজহারুলের সন্ধানে তাদের সঙ্গেও যোগাযোগের চেষ্টা করে ব্যর্থ হয়েছেন পরিবার। দেশে ফেরার আনন্দ মুহূর্তেই বিষাদে পরিণত হওয়ায় দিশেহারা পরিবারটি। তারা আজহারুল বা তার সহযাত্রীদের সম্পর্কে কোনো তথ্য পেলে দ্রুত জানানোর জন্য জনসাধারণ কাছে আকুল আবেদন জানিয়েছেন। তথ্যের জন্য zero one three one two two six one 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 six বা zero one six one one zero two four two two zero নাম্বারে যোগাযোগ করতে অনুরোধ করা হয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।